আসলাম জমজম, অরিজিনাল জমজম সুইস লোন। জামাটা দেখেন একদম নিউ ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল জমজমটা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে আমাদের, দুইটা কোয়ালিটি আছে জমজমের মধ্যে। ডিজাইন দেখেন অরিজিনাল জমজম সুইস লোন। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা আসতে চান আমাদের দোকানে, আমার দোকান ঠিকানা হলো বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আকর্ষণ হলো ওন্না, ওন্নার বহরটা হইব আপনার আড়াই বহর থেকে বেশি, পাঁচ হাতের উপরে ওন্না। এই যে বহরটা দেখেন তিন হাত বললেই চলে এটা। আর বর্তমান সবচেয়ে যে ভাইরাল ডিজাইন এটা হলো জমজম সুইস লোন। টিকটকে বলেন, আপনার ফেসবুকে বলেন, যত ইয়ে আছে কিন্তু আপনার সবচেয়ে বেশি জমজমটা চলতেছে বেশি। এটা সবকিছু এক করে থাকবে, জামা থাকবে তিন প্রায় আটচল্লিশ প্লাস লং, আর ওনার থাকবে পাঁচ হাতের উপরে আড়াই বর, আর সালোয়ারটা থাকবে পুরো আড়াই গজ, এক সুতো কম পাইবেন, আড়াই বর আড়াই গজ সালোয়ার, আর কাপড়টা থাকবে একশো একশো। কি এটা দেখেন আরেকটা, এটা কিন্তু আমার বলতে হবে না, সবাই কিন্তু এই ডিজাইন বাঘ ডিজাইন। আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি, সেম ডিজাইন আমার কমেন্টটাও আছে, বুঝছেন, সেম ডিজাইন কমেন্ট আছে, দুইটা কোয়ালিটি এটার মধ্যে। ওনারা দেখেন, ওনারা কিন্তু পুরা পাঁচ হাত নামাজে ওনা, বড়টা দেখেন ওনার, এই যে এতটুকু বড় বহর যা বলার বাইরে, পাঁচ হাতের উপরে ওনাটা থাকবে। যারা যারা আসছেন আমার দোকান ঠিকানা হলো বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। মিনিমাম দশ পিস নিলে আপনি হোলসেল রেট পেয়ে যাবেন, কমসে কম দশ পিস নিলে হোলসেল রেট পেয়ে যাবেন। এই দেখেন জামাটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন। দেখেন কালার দেখেন, এগুলোর কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি। আর সেল না হলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আল্লাহর রহমতে এগুলো নিয়ে সেল হইব না কোনো কারণ নাই, কারণ কাপড় কোয়ালিটি অনেক ভালো আর চাহিদাপূর্ণ একটা মাল। এই দেখেন অন্যটা দেখেন, মিনিমাম দশ পিস নিয়ে হোলসেল রেট আপনি পাইবেন, দশ পিস নিলে আপনি হোলসেল রেটে পাই যাবেন। অন্যটা দেখেন পুরো পাঁচ হাত নামে ওন্না। জামাটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো একদম নতুন আপডেট যে ডিজাইনগুলো, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জার কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যারা আমাদের দোকানে আসছেন, দোকান ঠিকানা হলো বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এই দেখেন অন্যটা দেখেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রথম পাঁচশো অ্যাডভান্স করতে হইব, এটা আপনার মোট বিল থেকে মাইনাস করবে। এই দেখেন বাকি কালারগুলো, এগুলো কিন্তু একটা ডিজাইনের এক পিস করে নিতে পারবেন, দশ ডিজাইন থেকে দশ পিস নিলে আপনি হোলসেল হোলসেল রেট পাই দেবেন এগুলা। দেখেন এটা আরেকটা ডিজাইন, আর এটা দেখেন ডিজাইনগুলো, এগুলো রাজকীয় ডিজাইন, ডিজাইন রং কস কিন্তু হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, এগুলো রং কস নিয়ে কোনো চিন্তা করবেন না। আর স্যালোয়ারটা যেটা অন্য জায়গায় কিন্তু আপনার জামা এক করে দিল, অন্য এক করে দিল, স্যালোয়ারটা এক করে দেন। আর আমার স্যালোয়ারটা কিন্তু আপনি পুরো মাপ দিয়ে নেবেন, আড়াই গছের তো এক সুতা কম পাইবেন না, আড়াই বর। আর ফেব্রিক্সটা থাকবে একশো একশো ফেব্রিক্স। যে অন্যটা যারা যারা নেবেন স্ক্রিনশট দেন, আর যদি স্ক্রিনশট না দিতে পারেন বলবেন ভাই ছবি দেন, এই ডিজাইন আমি ছবি দিতে পারবো। আমাদের কাছে সব কোয়ালিটি পাইবেন, বাটিক থেকে প্রিন্টে যত কোয়ালিটি বলে সব কোয়ালিটি, বাটিক লাগবে বাটিক ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিতে পারবেন, প্রিন্টের প্যাটেল জয়পুরি কালামকারি সব কোয়ালিটি আছে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, বাসন্তী কালারের মধ্যে ডিজাইন দেখেন, এগুলো কিন্তু রং হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, আপনার হাতে পাইলে বুঝবেন যে এটা কোয়ালিটি ফুল থ্রি পিস। ওনাটা দেখেন, ওনাটা আপনার বড় দেখেন, জামার থেকে কিন্তু ওনার বড়টা অনেক বড়। মোবাইলে জানেন কিরকম দেখেন, বাস্তবে আপনি পাইলে বুঝবেন না, খুশি হইবেন যে ওনার এটা ঠিক আছে, এগুলো কাপড় অ্যাকুরেট সব। দেখেন জামাটা, এটা আরেকটা ডিজাইন। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, কিংবা এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন সবগুলো কোয়ালিটি। আর যারা দোকানে আছেন দোকানে এসে পড়বেন।
ওনারা দেখেন, ওনাটা পুরো পাঁচ হাত নামাই ওনা, ওনাটা একদম পুরো ফ্রি সাইজ। যারা নেবেন স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক দেন। ডিজাইন দেখেন, টাইগার ডিজাইন, এটা কিন্তু সবাই চিনে টাইগার ডিজাইন। এটার কালার হয় দুই তিনটা, বর্তমানে একটা কালার আছে, পরে তো আবার এটার কালার আসবে। এই যে এটা সালোয়ারটা পুরো আড়াই গজ থাকবে। দেখেন ওনাটা দেখেন, ওনা কিন্তু এগুলো পুরো আড়াই বড় পাঁচ হাত নামাজি ওনা। আর যারা যদি কেউ যদি লাগে এক ডিজাইন একশো দুইশো পিস লাগে যে বা এই ডিজাইনটা করা যায়, এই ডিজাইনটা কিন্তু করাই দিতে পারবো। যদি বলেন যে ভাই এই ডিজাইন একশো দুইশো এক হাজার পিস লাগবে, আমরা সেই ক্ষেত্রে কিন্তু করাই দিতে পারবো। একটা কালার দিবেন, এক এক সপ্তাহ সময় দিবেন, আমরা করে দিতে পারবো এই ডিজাইনগুলো। দেখেন আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, আপডেট যে ডিজাইনগুলো, এই দেখেন যারা যারা নেবেন স্ক্রিনশট দেন। হলো স্যালোয়ারটা, স্যালোয়ারটা আমরা অ্যাকুরেট দিই আর ওনাটা অ্যাকুরেট দিই পুরো। দেখেন ওনাটা দেখেন, ওনা একদম পুরো আড়াই বরের পাঁচ হাতের উপর ওনা। ওনার কিন্তু এগুলো কোয়ালিটি ফুল ওনা। দেখেন আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এগুলোর ডিজাইন কিন্তু আপনার যেরকম রং কষে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কারণ এটা অরিজিনাল যে ডিজিটাল মেশিন ওইটাই দিয়ে তৈরি করা হয়। ওনাটা দেখেন, ওনার পুরো পাঁচ হাত নামাজি ওনা। যারা ভয় পান অনলাইন অর্ডার করতে পারে তারা দোকানে এসে পড়ে। আমাদের দোকানের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের যে পেজে মেসেঞ্জারে যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু রাজকীয় ডিজাইন। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন কিংবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। না দেখেন ওন্না কিন্তু আপনার বহরটা হইলো আড়াই বহর থেকে উপর, তিন হাত বহর বললেই চলে। ওন্নাটা পুরো পাঁচ হাত নামাজি ওন্না। এটা আরেকটা ডিজাইন, কফি কালারের মধ্যে আরেকটা ডিজাইন। ওন্না দেখেন, ওন্নার কালার কোয়ালিটি দেন কিরম। আরেকটা ডিজাইন, কালারটা দেখেন জোস একটা কালার। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে যোগাযোগ করেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলোর ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর এটার রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি রং করে বিক্রি করবেন। যে দেখেন ওনাটা দেখেন, ওনার সাইজ দেখেন আর কালার কম্বিনেশন দেখেন। যারা নেবেন স্ক্রিনশট দেন। সর্বশেষ যে ডিজাইনটা ম্যাজিক বল, ম্যাজিক বল যে ডিজাইনটা জমজমের মধ্যে করা হয়, সবথেকে ভাইরাল ডিজাইন এটা কিন্তু। এটা আপনার সিকোয়েন্সের মধ্যে অনেক চলছে বর্তমানে, এটা জমজমের মধ্যে করা হয়। ওন্নাটা দেখেন, ওন্নার বহরটা আপনার জাস্ট লক্ষ্য করেন, জামা থেকেও কিন্তু বহরটা বড়। জামা হলো আড়াই বহর, জামা থেকেও বহরটা অনেক বড়, পাঁচ হাত নামার জন্য। আর রং করে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি বিক্রি করবেন। যারা নেবেন পেজের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন কিংবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ চান ভিডিও কল দেখে ভিডিও কল দেখে নিতে পারবেন, আর যদি ছবি চান ছবিও দিতে পারবেন। আর যদি কোন কেউ না দোকানে আসবেন, দোকানের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আর যেগুলো ভিআইপি পুষ্পা কালাম করে, এগুলো আগামীকাল ইনশাল্লাহ ভিডিও করা হইব। এগুলো যারা নিতে চান যে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলা এগুলো কিন্তু আপনার প্রাইসটা একটু কম আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।